যার যতটুকু সামর্থ্য ততটুকু নিয়ে যাইতেছে ভাই, আস্তে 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 আস্তে। আরে আসলে রড ভাঙতেছে, নিজেই ভেঙে গেলেন। হ্যাঁ, এটা কোনো কথা? দেখেন আপনি আবার পড়েন না, আপনি পড়বেন না। আরে ভাই, হ্যাঁ
এই জায়গায় মনে হয় কিছু আছে, এই জায়গা হার পাইছে মানুষের।
তাই। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। এখন চলে হচ্ছে ঢাকা ধানমন্ডি ৩২ নম্বর শেখ হাসিনার বাড়িতে। দেখতে পাচ্ছেন যে বাড়ি ভাঙা হয়েছে বুলডোজার দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে যার যার মতন শেষে বিভিন্ন রড এবং ইট বা যে কোনো জিনিস আসবাবপত্র নিয়ে যাইতেছে। দেখতে পাচ্ছেন রড খুলে নিতেছে। আর এই পাশে ভবনে দেখতে পাচ্ছেন, এই নতুন ভবনে দেখতে পেলাম আয়নাঘরের মতন কিছু আপনাদের কি আছে, জায়গা হচ্ছে। আপনাদের এগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আয়নাঘর অনেক সাংবাদিক এবং উত্তরপ্রদেশ এই আয়নাঘর দেখার জন্য আসলে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে আয়নাঘর কিনা সেটাও জানানোর চেষ্টা করবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হাজার হাজার মানুষ কিন্তু 2 দিন করে আসা যাওয়া করছে। আর আশা করি এখানে আয়নাঘর আছে নাকি এই হচ্ছে রাস্তা। তারপরে দেখানোর চেষ্টা করবো আসলে মানুষ দেখতেছে এবং ভিডিও ধারণ করতেছে। আর এই যে এটা হচ্ছে পানি ছিল, পানিটা ফায়ার সার্ভিস মানে করতে পানি এখন সরাতে পারে নাই। তারপরে আয়নাঘর আসলে আয়নাঘর নাকি আপনারা দেখতে থাকুন, এটা কি আয়নাঘর নাকি আসলে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অন্ধকার, অনেক মানুষ এখানে আসা যাওয়া করতেছে বা দেখার চেষ্টা করতেছে এখানে কি আয়নাঘর নাকি অন্য কিছু দেখানোর। দেখতে পাচ্ছেন এটা আসলে অন্ধকার, দেখতে পাচ্ছেন। দেখেন এই দেখেন আয়নাঘরের এখনো অতলের মুহূর্ত দেখছেন, নিচে মানুষ এখনো দেখেন পানি এখনো কিন্তু আছে, ফায়ার সার্ভিস এখনো করতে পারে নাই। দেখেন ভাই, কি কিছু ভাই কি কিছু পাইছে? সাবধান ভাই, সাবধান ভাই। দেখি আসলে দেখতে পাচ্ছেন শেখ হাসিনার যে আয়নাঘর, আয়নাঘরের আসলে কি আছে। দেখেন
নিচে কি কিছু আছে?
দেখেন দেখেন কিছু আছে।
ভাই আশেপাশে কোনো গর্ত আছে নাকি এর মধ্যে? ভাই আচ্ছা, উনি পুরো তারপরে দেখার চেষ্টা করবেন গর্ত আছে কিনা। ভাই একটু আমার দিকে ধরেন তো ভাই একটা ছবি তুলি। হ্যাঁ,
আসলে সবাই বলতেছেন যে আয়নাঘর, এটা কি আয়নাঘরের মতো দেখা যায় না? দেখা যায় এরকম। আসলে এখানে কি কি দেখলেন, কতক্ষণ আসলেন? আসলে কি এটা আয়নাঘরের মতোই এরকম মনে হয়? এরকম থাকে না আসলে, কোনো একটা হয়তো কোনো একটা টর্চার বা কোনো একটা গোপনীয় আস্তানা এরকম কিছু এরকম আসলে এখানে করার জন্য হয়তো এরকম। দেখি আসলে এখান থেকে কি বের হয়। ফায়ার সার্ভিস কিন্তু ইতিমধ্যে এখান থেকে পানি নিষ্কাশন করছে, কিন্তু আসলে সম্পূর্ণ পানি নিষ্কাশন করতে পারেনি। দেখি আসলে এখান থেকে বিভিন্ন রড বা
ভাই কোনো গর্ত পেলেন এখানে? দেখতে
দেখি আসলে কি বের হয় এখান থেকে।
আরেকজন ভাইও নেমে পড়েছে।
বা বাড়ি সম্পর্কে আমরা সব
এটা নিয়ে মানুষের মাঝে
জানতে পারবো। দুজন নেমে গেছে এখানে। এই ভাই, আপনারা কি লাশ খুঁজতেছেন না কি মাছ খুঁজতেছেন? হ্যাঁ, যেটা ও আচ্ছা আচ্ছা, ওঠান। আচ্ছা, দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো হয় এরকম বিল্ডিংগুলো আসলে দেখা যায় না। আসলে উনি হলো গোপনীয় কোনো সিস্টেম করার জন্য মনে হয় হয়তো এরকম কোনো আস্তানা করছে, দেখতে পাচ্ছেন। আসলে ভয়ানক এখানে আসলে কি বলবো, আসলে ঠিক কথা বলছেন। হ্যাঁ ভাই, আসলে ঠিক কথা বলছেন, একদম ঠিক কথা বলছেন।
এখানে কেউ থাকবে উনি এত
এত দূরে আন্ডারগ্রাউন্ড করার দরকার কি? যদি কথা বলতেন ভাই, একটু কথা বলতেন। হ্যাঁ, আসলে আয়নাঘর থেকে আসলাম। আসলে এরকম বিল্ডিং ইতিমধ্যে কোনো জায়গায় দেখা যায় না। এই ভিতরে আসলে কোনো একটা দর্শনী বা কোনো গোপনীয় জায়গা বা কোনো এরকম কিছু সবাই সাধারণত বা এটা করতেও পারে, জন্য কিন্তু আসলে এরকম দৃশ্য দেখা যাচ্ছে। আমরা ওই পাশে বিল্ডিং এ আসলে প্রথম বিল্ডিং ছিল, আর তার এই পরে প্রথম বিল্ডিংটা ছিল, ওইখানে আমরা যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। এখান থেকে কিন্তু আসলে এই বিল্ডিং থেকে মানুষজন কিন্তু বিভিন্ন লোহা, রড, টিন এগুলা কিন্তু বা আসবাবপত্র এগুলা কিন্তু আসলে নিয়ে তার তার মতন যে যতটুকু পারে নিয়ে যাইতেছে। আপনাদের আরো ভালো মতো দেখানোর চেষ্টা করি ঘুরে। ধানমন্ডি 32 নাম্বার, আমাদের ভিডিওর সাথেই থাকবেন এবং দেখতে থাকুন। আপনারাও দেখতে আসলেন নাকি?
হ্যাঁ দেখি।
দেখেন দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যার যতটুকু সামর্থ্য ততটুকু নিয়ে যাচ্ছে ভাই। আস্তে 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 আস্তে। আরে আসলে রড ভাঙতে যা নিজেই ভেঙে গেলেন। হ্যাঁ, এটা কোনো কথা? দেখেন আপনি আবার পড়েন না, আপনি পড়বেন না। আরে ভাই, হ্যাঁ
এই জায়গায় মনে হয় কিছু আছে, এই জায়গায় হাড় পাইছে মানুষে।
তাই
ওই যে একজন করলে কঙ্কল পাইছে,
অনেক গভীর তো।
তিনটে বলে কঙ্কল পাইছে।
এখানে কি আপনি ঠাই পাইছিলেন? এখন যে আপনি পড়ে গেছেন? হ্যাঁ, ঠাই নাই, ঠাই নাই।
না ঠাইও নাই, এখানে ঠাই নাই। আমি বলি নিচে চলে যাবো না একবারে।
সাঁতার জানেন না আপনি?
না
রড যে ভাঙতেছেন, কয় কেজি রড পাইছেন?
আমি একটা পাইনি, কেবল আসতেছি, শুরু করেছি শেখ হাসিনার রড কেবল ভাঙার জন্য শুরু করেছি।
শুরু করছেন।
হ্যাঁ
আচ্ছা, তাতে আপনার যে এই যে আপনার কি এখানে হক আছে নাকি?
আমার হক আছে দেখে আমি আইছি, এক পোয়া হলেও খাবো, এক পোয়া হলেও খাবো, ইয়ের তা পেটে ভাত যাবে, এতদিনও পাইনি।
এক পয়লা তাই সবকিছুর দাম বেশি ছিল,
ও কয় মসজিদ বানাবো, মসজিদ বানালে আমরা পথে পড়ে মরে সিরিয়াল লাগতো ভিক্ষে দেওয়ার জন্য, এ তো কোনদিন ভিক্ষে মনে হয় দেয়নি।
দেয় নাই, সব খালি গোপন আস্তানা বানাইছে যে আয়না ঘর।
মসজিদ বানাইলে আশা করে। এই মসজিদের কথা কয়েছে দেখে বিদায় মনে করেন আরো ভাঙা শুরু হয়ে গেছে।
তাই
বাপেরে বাপেরে ক্ষমা করে না, ঠিক আছে, অনেক পাপ করে ফেলাতেছে।
ক্ষমা করেন। আচ্ছা,
এখন এই দিয়ে হ্যাঁ হচ্ছে গরিব মানুষের হক, এটা গরিব মানুষ সবাই এখন খাচ্ছে।
হক হক। আচ্ছা, ভালো লাগতেছে, যাক যাক, আলহামদুলিল্লাহ।
এটি আমার কাছে খুব ভালো লাগতেছে, ভালো লাগা মানে কি, গরিব মানুষ খাচ্ছে। এখন আমিও খাই, এখন আমিও খাই।
আপনি খাবেন না?
হ্যাঁ কোনোদিন আসি পারিনি এই জায়গা পাড়া দিছি, এটাই তো ধন্যবাদ আমরা এই জায়গা মাটিতে পাড়া দিছি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে সেই ভালো লাগতেছে।
আর এই খালা, এই যে আপনি কয় কেজি রড এই পর্যন্ত, কয়টা রড এই
এখনো পাইনি, কেবল শুরু করতেছি।
শুরু করছেন?
হ্যাঁ পাইনি, কেবল শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পানি দিন। আচ্ছা আচ্ছা,
কালকে তো হেডসেট নিয়ে এসে কাটবো।
করেন। হ্যাঁ, এই যে 100 প্লেট তো আছে, এই 100 প্লেটে কাটেন।
এটি হয় না, ব্যথা লাগতেছে এটা।
ব্যথা লাগতেছে না?
হ্যাঁ, এটা এক পোয়াও কাটতে পারবো।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন? আপনি দেশের বাড়ি কোথায় খালা?
আমার দেশে বাড়ি পাবনা সাথিয়া,
পাবনা সাতিয়া। এখানে থাকেন কোথায়?
এনে থাকি বউ বাজার বালুর মাঠ। ওই আবার শয়তানে ধরেছে, ওই শয়তানে ধরেছে।
ও খালি পড়ে যায়,
এই পাগল করছি না, এখানে অন্য জিনিস আছে, অত্যাচার করতে করতে ওই জন্য ভিতরে ঢুকতেছে দুয়ারে।
ভিতরে ঢুকাইতেছে। হ্যাঁ, আসতে সাবধানে।
আর আমি যাই হোক ভয় করছে। হ্যাঁ, বাবার বাড়ি মনে হয় পাবনা না?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ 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 হ্যাঁ, আপনি অত দূর থেকে চলে আসছেন নাকি?
পাবনা কোনে আতাই কুলে না নাক ডেমরা কোনে? আমি হেনে 40 বছর।
40 বছর ধরে থাকেন।
হ্যাঁ, আমার ছেলে পেলে আমি মাদ্রাসায় ভর্তি করে পড়া লেখাশোনা করে আর বিয়ে শাদী দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা বুড়া বুড়ি আছি।
বুড়া বুড়ি আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন আজকে কয় কেজি রড তুলতে পারেন। আচ্ছা,
তাই দেখি আমি জীবনে কোনদিন দেখিনি, শেখ হাসিনা বাড়ি দেখলাম, আমার সেই মজা লাগতেছে।
দেখতে দেখতে এসে রড নিয়ে যাইতেছেন, সেই মজা লাগতেছে।
আমার এত মজা লাগতেছে, আমি কোনোদিন ধারণাও করিনি যে আমি শেখ হাসিনার বাড়ির ভিতরে আমি ঢুকে মাটি পাড়াবো। এটাও আমার ভাগ্য, এটা আমার ভাগ্য।
তাই ভাগ্য,
মরি কি বাঁচি, এটাও আমার ভাগ্য।
ভাগ্য।
তুমি বাড়িতে না দেখা হলে না কথা হলে পাড়াইছি তো বাড়িটা, কত মানুষ দেখেন ধুলে লেচ্ছে, ও ধুলে লেচ্ছে না সব মানুষ।
হ্যাঁ, সব কিছু নিতেছে। হ্যাঁ হ্যাঁ,
ওই পা ফ্যান কেবা করে কোন দিক দিয়ে ধুয়ে যাবে আল্লাহ পাক সেই জানে। কত হুজুর কত হাকিম হুকিম সব পাড়া দিচ্ছে ওই মাটিতে, ভালো ভালো পাক পবিত্র সব ধুয়ে ফেলা দিচ্ছে যেগুলি মরেছে।
আসলে মূল্যবান মতামত দেওয়ার জন্য আমরা আরো দেখার চেষ্টা করছি।
হ্যাঁ।
আসলে এই দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো করে দিচ্ছে, রড আর হ্যামার দিয়ে ভেঙে ভেঙে নিয়ে যাইতেছে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ভাই কয় কেজি রড হয়েছে ভাই? হ্যাঁ, 2 মণ। আচ্ছা আচ্ছা, কয় মনের টার্গেট আছেন আপনারা? কয় মণ? আচ্ছা, কয় মনের টার্গেট আছে? হ্যাঁ, ও তাই। রড বেচো, রড বেচে খা, রড বেচে আসো, রড বেচে আসে তারপরে কিনে নিয়ে আসো, রড বেচে কিনে খাও। এই বেদবি করো না, বেদবি করো না। এই দেখেন আসলে যার যার মতন আসলে শেষে দেখেন রড ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আসলে এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে পাশে অনেকে ভাগাভাগি করছে।
এই গাছ থেকে সুইঝালের গাছ বলে একটা ঘোষণা দেন, মানে
দেখতে পাচ্ছেন আসলে এখানে ভিতরে কি কি আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যারা দেখেননি আমার ভিডিওটির সঙ্গে। তোমরা কয় কেজি রড বস্তায় ভরছো? কয় কেজি রড বস্তায় ভরছো? হ্যাঁ
সকালে
হ্যাঁ, দুপুরে কি বেঁচে কি লাঞ্চ হইব? কো নাই তো।
সকালে একটা লোকে পাইনি।
হ্যাঁ, আগে তো 150 প্লেট আছে, 100 প্লেট আছে, কিন্তু কো রড কো? আপনি রড কো? কে রে ভাই, কে বেদবি করে কে? তোকে পুলিশে ধরাই তুমি কিন্তু বেদবি করলি। আসলে ওরা হচ্ছে অল্প, ওরা এর জন্য আসলে বেদবি ধর্ম। দেখেন কত দূর আসলে সবাই উঠে দেখতেছে। আসলে আপনাদের একটু সামনের দিকে নিয়ে যান, দেখানোর চেষ্টা করি। আসলে বাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। অনেক কিন্তু আসলে এটা হলো অনেক দেখাশোনা করতেছে বা দেখতে আসতেছে অনেক দূর দূরান্ত থেকে। আসলে 32 নম্বর বাড়ি। কাকা কি কি দেখলেন শেখ হাসিনার 32 নম্বর বাড়িতে
ভাঙচুর হচ্ছে।
ভাঙচুর হচ্ছে? আচ্ছা, এখন কিরকম লাগতেছে আপনার মনের ভিতর? ভালো লাগতেছে না?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। কোথা থেকে আসলেন দেখতে?
আমি সাভার থেকে আইছি।
সাভার থেকে। আসলে যে পাপের ফলগুলো যে এখন মানে আসলে বের হইতেছে, যে কিভাবে কি করছে
পাপ করলে তো তার ফল পাবেই, এটা আজ না হলে কাল, কাল না হলে পরশু, পরশু একদিন যে কোনো একভাবেই ফল পাওয়াই লাগবে।
ভিতরে যে আয়না ঘর দেখছেন যে এরকম আসলে সচরাচর কি সবার বিল্ডিং এ হয় এরকম?
না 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 না,
না। হ্যাঁ, এই চাষির হলে আয়না ঘর দেখে আসেন নাকি? হ্যাঁ, তখন দেখবেন দেখতে আসবেন।
হ্যাঁ দেখবো এটা কোন সাইড আয়নাঘরটা
ওই যে ওই সাইডে আয়না ঘরের মতন মানে ই করছে।
কোথায়?
আচ্ছা, ওই সাইডে, ওই সাইডে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আসলে মানুষের আসলে যে ইগুলা আবেগজনক কথাগুলো এগুলো কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এই দেখেন, এগুলা আগুন দিয়ে কিন্তু এই দেখেন, এগুলা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন গাড়ি বা আসবাবপত্র জিনিসপত্র যা ছিল মানুষের কিন্তু এখান থেকে সব নিয়ে গেছে। আর এটা হচ্ছে পুরাতন যে ভবনটা, এটাই সেই সেই বিল্ডিং।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বহুত অনেক মানুষ এখানে আসা যাওয়া করতেছে। আসলে একটু দেখানোর জন্য এই বিল্ডিংটা দেখানোর চেষ্টা করতেছি আমরা। চলবে এখানে মানুষজন আসলে অনেক মানুষ। আমরা একটু কথা বলি আপনাদের, কি দেখলেন আসলে? কথা বলবেন না? দেখতে আসছে তাদের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম আপু, কি পাইলেন? হ্যাঁ, স্বর্ণমন্য পান নাই? ছায়ের মধ্যে তো ছাই উড়াইলে বলে স্বর্ণ পাওয়া যায়, এখানে শেখ হাসিনার কোনো স্বর্ণের কানার দুল মোল এগুলো পান নাই?
শেখ হাসিনাই পায় না, শেখ হাসিনা রাখি যায় কোনো, শেখ হাসিনাই তো পায় না।
হ্যাঁ, তাই পাই না, নাই। দেখতে পাচ্ছেন আসলে এই ছাইয়ের মধ্যে কিন্তু আসলে স্বর্ণ কিন্তু পাইতে পারেন, দেখেন পাইতেও পারেন আবার। আসলে ছাইয়ের মধ্যে অমূল্য রতন থাকে। এই যে আঙ্কেল, কেমন আছো তুমি? তুমি তো দেখতেছি একদম সৈনিক হয়ে গেছো এই ভাঙার। কেমন আছো তুমি? তুমি এই যে আঙ্কেল তাকাও, এদিক তাকাও। তুমি কি এই যে শেখ হাসিনার ঘর কি ভেঙে ফেলছো, পরিষ্কার করতেছো? হ্যাঁ, এই যে এদিক তাকাও আঙ্কেল, এদিক তাকাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে এই যে ভবন, এই ভবনে কিন্তু দেওয়া হয়েছে। বিভিন্ন আসবাবপত্র ছিল, আসলে সাধারণ জনগণ সবাই নিজের হক মনে করে এগুলা কিন্তু আসলে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চা সহ আসলে তার হাড়িতে মাছ আছে। ভাইজান, এগুলো কি আপনার হকের না ভাই? হ্যাঁ, হক, কারণ সব জিনিসের দাম বাড়তি করে হচ্ছে এগুলা তৈরি করছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যা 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 পাচ্ছে সেগুলো নিয়ে যাচ্ছে। ভাইজান আসলে আমাদের চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন। ভাইজান, ভাইজান আমি তো যাই, হ্যাঁ এক মিনিট যাই। এই কেটে ফেলান, এখন আর বাড়াবো না, এখন আপনি কেটে ফেলান ভাই, এগুলা নিয়ে। দেখতে পাচ্ছেন আসলে এটা হলো ধানমন্ডি ৩২ নাম্বার সেই নির্বাচন, সেখান থেকে সেই ঘরটা ভাঙা যাওয়ার পরে বিভিন্ন উদ্যোগ জনতা এবং ছাত্র সমাজ বা বিভিন্ন লোকজন, সাধারণ মানুষ এখান থেকে যার যার মতন যে যা পারে রড, আসবাবপত্র যে কোনো জিনিস আসলে নিয়ে যাইতেছে নিজের মনে করে। এগুলাই দেখানোর চেষ্টা করলাম। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।